চট্টগ্রামের বহুল পরিচিত কর্ণফুলী ব্রিজ। আপনারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন গণমাধ্যমে ব্রিজটা আপনারা দেখে থাকেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্রিজের পিলার। অনেক সুন্দর একটা ব্রিজ, অনেক বড় ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে কক্সবাজার যেতে হয়। অনেক সুন্দর, এখানে এত সুন্দর একটা পরিবেশ, এটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। অনেক সুন্দর একটা ফ্যান্টাস্টিক একটা পরিবেশ। ভাবলাম যে আসলে আপনাদের এখানে একটা লাইভ করা দরকার। এই যে এগুলি দেখতেছেন, এগুলি সবগুলি সবগুলি জাহাজ, এগুলি বড় বড় জাহাজ। বিশাল একটা সাগরের বুকে, কর্ণফুলী নদীর বুকে এটা জাহাজ আর কি। এইদিকে কালুরঘাট গিয়েছে। সুন্দর একটা মুহূর্ত, সুন্দর মনোরম পরিবেশ। এরকম পরিবেশটাতে দেখুন, এটা একটা কর্ণফুলী ব্রিজ। এই যে দেখুন, ব্রিজটা অনেক সুন্দর। তো আপনারা ব্রিজ, এই যে কর্ণফুলী নদীর তীরে এখানে শত শত হাজার হাজার বড় বড় জাহাজ লঙ্গর ফেলে বসে আছে। আমরা অফিস ট্যুরে আসছি। এই যে এটা আমার কলিগ, এটা আমার কলিগ, উনি ছবি উঠাতে ব্যস্ত, ছবি উঠাচ্ছে উনি। আসলে রাতের একটু এই যে মনোমুগ্ধকর মুগ্ধকর একটা পরিবেশে পরিবেশে যে এত সুন্দর, এটা আসলে বুঝাইতে পারবে না।
লাইট দাও না কেন? নাকি লাইট দাও না?
টাইম দেওয়া আছে এজন্য। দাঁড়ান, এই যে না, এমনি ন্যাচারাল আসতেছে, আসেন। শুভঙ্কর, দেখেন সুন্দর একটা পরিবেশ। এগুলো সব গাড়ি শহরের দিকে যাচ্ছে, আর রোডের ওই পার থেকে যেগুলি, ওই যে ওই পার থেকে একটা সিএনজি যাচ্ছে আর কি, ওটা ওইদিকে যাচ্ছে আপনার কক্সবাজার রোড আর কি, ওটা এদিকে ক্রসিং পটিয়া এদিকে যাবে। তবে আমি আপনাদেরকে যদি এটা
মেসেজ আছে এখনো।
দেখাতে পারতাম, এত সুন্দর একটা পরিবেশ। যে দেখেন বড় বড় জাহাজ গুলা নোঙর ফেলে, নোঙর ফেলাইছে এখানে। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এতটা সুন্দর আমি কল্পনা কল্পনার বাহিরে। অনেক সময় অনেকে এই ব্রিজটা আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলিতে দেখে থাকেন। আজকে আমি আপনাদের লাইভ করে সচক্ষে দেখাচ্ছি। আমি অনেক সময় কাটাইছি এই ব্রিজটাতে, অনেক সময়, অনেক অনেক সময় কাটাইছি এই ব্রিজটাতে। এগুলো সবগুলো বড় বড় ব্রিজ আর কি। সুন্দর একটা, আসলে চাইলে গাড়িতে উঠতে পারতাম, কিন্তু গাড়িতে উঠলাম না, because of চাচ্ছিলাম যে একটু শরীরটা ঠান্ডা করতে। এর উপরে সুন্দর বাতাস বইতেছে, সুন্দর। আসলে ন্যাচারালি বিউটি, ভিউটা এত সুন্দর। দেখেন আসলে ভিউটা দেখেন শুধু, এগুলি একটা সাগরের বুকে। এটা আসলে যদি কর্ণফুলী নদী, এটা তো ডাইরেক্ট বঙ্গোপসাগরের সাথে জড়িত। এটা এই জন্য আমি আসলে উপসাগর বলা যেতে পারে। এখানে সব দেখেন এগুলি নোঙ্গর ফালাইছে। এগুলি কিন্তু জাহাজগুলি কিন্তু অনেক বড়। এগুলি জাহাজ এক একটা পঁয়ষট্টি হাজার মেট্রিক টন পর্যন্ত ভার বহন করতে পারে। আরো অনেক করতে পারে, আমি সঠিক জানি না এরকম। আমি একবার এই যে এই জায়গাটাতে, এই যে এখানে, এখানে একবার একটা দাওয়াত খাইতে গেছিলাম, একটা লঞ্চের উপরে একটা ভাই একটা জাহাজ কিনছিল। আমি এই যে এই পাশ থেকে, এটা ফিশারি ঘাট, এখান থেকে এখানে আসছিলাম এই দাওয়াত খাওয়ার জন্য। লঞ্চটার উপরেই, এই জাহাজের উপরেই সে দাওয়াতের ব্যবস্থা করেছিল। সুন্দর, এটা এত সুন্দর। দেখেন এখানে কিভাবে ই দেওয়া আছে, দেখেন মানে ব্রিজটাই অমায়িক, ব্রিজটা।
আমি তো হেঁটে হেঁটে পার হচ্ছি অনেকদিন পর। এই ব্রিজটাকে মাঝে মাঝে মিস করি, because আমি এই ব্রিজটাতে অনেক সময় কাটাইছি, একটা সময় অনেক সময়। দেখেন সাগর দেখতে পারবেন, অনেক সাগর। এই যে এখানে যে একটা বড় একটা স্টিমার যাচ্ছে, লঞ্চ যাচ্ছে। হ্যাঁ, নুসাইবা, নুসাইবা ইসলাম, হ্যালো। হ্যাঁ, কেমন আছেন নুসাইবা? আপনি নিশ্চয়ই আমার ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিওটি শেয়ার করবেন। এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ। এখান থেকে আমি আসলে এখানে ব্রিজটার থেকে সব থেকে ভালো হলো কি, এখানে এই যে মানুষজন যে দাঁড়ায় আছে, আসলে একটু এই প্রচন্ড গরমের ভিতরে এখানে একটু বাতাসের মানে ঠান্ডা হিমেল হাওয়ার খোঁজে এখানে সবাই আসছে। এত সুন্দর বাতাস। এই যে দেখেন, এই বোটটা এখান থেকে যাচ্ছে, এই বোটটা যাচ্ছে। সুন্দর একটা পরিবেশ। আপনি দেখেন সাইবার মতো আপনারাও লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে কি করা যায়। আসলে মূলত কোম্পানির কাজে আসছি, কোম্পানির কাজে এসে এখানে আমার কি হয়ে গেছে, তো এটা ওই যে আমার কলিগের ফোন থেকে আমি লাইভে আসছি। ফোনটা এখনো কেনা হয় নাই, ফোনটা কিনবো হয়তো আরো কিছুদিন পরে। আমার কলিগের ফোন থেকে ভিডিও এসে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা ব্রিজ থেকে চলে যাব, এখন নিচের দিকে চলে যাব। এই যে দেখেন, এটা কত বড় একটা জাহাজ। এটা আসলে আমার ফোনের ক্যামেরাটা অতটা সুইটেবল না, যে কারণে আমি আপনাদের পাচ্ছি না, কিন্তু যতটুকু দেখাতে পাচ্ছি আমার মনে হয় না খারাপ খারাপ হচ্ছে। দেখেন এখানে এখানে সুন্দরভাবে কি করতে পারছেন। দেখেন এখানে দুইটা আপু সেলফি উঠাচ্ছিল। আমরা ব্রিজের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমি শেষবারের মতো আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ঠিক আছে সবাই, তাহলে খোদা হাফেজ, দোয়া করবেন আমার জন্য।